بسم الله الرحمن الرحيم.
শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। সূরা আল লাইল।
والليل إذا يغشى
কসম রাতের যখন তা ঢেকে দেয়,
والنهار إذا تجلى
কসম দিনের যখন সে আলোকিত হয়,
وما خلق الذكر والأنثى
কসম তার যিনি নর ও নারী সৃষ্টি করেছেন।
إن سعيكم لشتى.
নিশ্চয়ই তোমাদের কর্মপ্রচেষ্টা বিভিন্ন রকমের।
فأما من أعطى واتقى
সুতরাং যে দান করেছে এবং তাকওয়া অবলম্বন করেছে
وصدق بالحسنى
আর উত্তমকে সত্য বলে বিশ্বাস করেছে,
فسنيسره لليسرى.
আমি তার জন্য সহজ পথে চলার সুগম করে দেব।
وأما من بخل واستغنى
আর যে কার্পণ্য করেছে এবং নিজেকে স্বয়ংসম্পূর্ণ মনে করছে
وكذب بالحسنى
আর উত্তমকে মিথ্যা বলে মনে করছে,
فسنيسره للعسرى.
আমি তার জন্য কঠিন পথে চলার সুগম করে দেব।
وما يغني عنه ماله إذا تردى.
আর তার সম্পদ তার কোনো কাজে আসবে না যখন সে অধঃপতিত হবে।
إن علينا للهدى
নিশ্চয়ই পথ প্রদর্শন করাই আমার দায়িত্ব,
وإن لنا للآخرة والأولى.
আর অবশ্যই আমার অধিকার পরকাল ও ইহকাল।
فأنذرتكم نارا تلظى
অতএব আমি তোমাদেরকে সতর্ক করে দিচ্ছি লেলিহান আগুনের সম্পর্কে,
لا يصلاها إلا الأشقى
তাতে নিতান্ত হতভাগ ছাড়া কেউ প্রবেশ করবে না,
الذي كذب وتولى
যে অস্বীকার করেছে এবং মুখ ফিরিয়ে নিয়েছে।
وسيجنبها الأتقى
আর তা থেকে দূরে রাখা হবে পরম মুত্তাকিকে,
الذي يؤتي ماله يتزكى
যে তার সম্পদ দান করে আত্মার শুদ্ধির উদ্দেশ্যে।
وما لأحد عنده من نعمة تجزى
আর তার প্রতি কারো এমন কোনো অনুগ্রহ নেই যার প্রতিদান দিতে হবে,
إلا ابتغاء وجه ربه الأعلى
কেবল তার মহান রবের সন্তুষ্টির প্রত্যাশায়,
ولسوف يرضى.
আর অচিরেই সেই সন্তোষ লাভ করবে। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন সূরা আল লাইল এর আরবি ও বাংলা।